ছয়শো তিরিশ নম্বর শব্দ জামিলুন। জামিলুন শব্দের অর্থ হলো সুন্দর, উত্তম, সৌভাগ্য। জামিলুন শব্দের অর্থ সুন্দর, উত্তম, সৌভাগ্য। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে প্রবাসে, যে যেখান থেকে বসে আমাদের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাত্র পনেরোশো শব্দের অর্থ শিখে পবিত্র কোরআনের প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট শব্দের অর্থ শেখার ক্লাস এটি। ইতোপূর্বে আমরা ছয়শো বিশটি শব্দ সম্পূর্ণ করেছি। আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব। আমরা আমাদের শব্দগুলোকে দুইটা ভাগে ভাগ করেছি। একটি হলো অক্রিয়াপদ, যার মধ্যে এস এম হরফ জাতীয় শব্দ থাকবে, এগুলো হচ্ছে এক হাজারটি। আর আরেকটি অংশ হচ্ছে ক্রিয়াপদ, যেটাকে আরবিতে ফেল বলা হয়। ফেল জাতীয় শব্দ হবে পাঁচশোটি, টোটাল পনেরোশো। বর্তমানে আমাদের এস এম হরফ জাতীয় শব্দ চলছে। তো চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বে প্রথম যে শব্দ সেটি হচ্ছে বাশিরুন। বাশিরুন শব্দের অর্থ হলো সুসংবাদদাতা। বাশিরুন শব্দের অর্থ হলো সুসংবাদদাতা। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। আজকের পর্বে যে সকল শব্দগুলো আমরা এখানে বলবো সবগুলো শব্দই সংখ্যায় হবে সাত, অর্থাৎ সবগুলো শব্দই পবিত্র কোরআনে সাতবার করে আসছে। হুম শব্দ ছয়শো বাইশ নম্বর শব্দ বাসিরতুন। বাসিরতুন শব্দের অর্থ হলো সম্যক দ্রষ্টা। বাসিরতুন শব্দের অর্থ হলো সম্যক দ্রষ্টা, যিনি মানে সামনে কি হবে না হবে সবকিছু যিনি জানেন, দেখেন, হ্যাঁ, তাকে বলা হয় সম্যক দ্রষ্টা। এই শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে।
ব'দুন। ব'দুন শব্দের অর্থ হলো দূরত্ব বা দূর হোক। ব'দুন শব্দের অর্থ হলো দূরত্ব বা দূর হোক। আর আরেকটি শব্দ আছে বাদা মানে পরে। এটা ব'দুন, ব'দুন মানে দূরত্ব। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো চব্বিশ নম্বর শব্দ বুনিয়ানুন। বুনিয়ানুন শব্দের অর্থ হলো প্রাচীর বা শোধ। বুনিয়ানুন শব্দের অর্থ হলো প্রাচীর বা শোধ। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। পাঁচশো ছয়শো পঁচিশ নম্বর শব্দ বাইউন। বাইউন শব্দের অর্থ হলো ব্যবসা বা কেনা বেচা। বাইউন শব্দের অর্থ হলো ব্যবসা, ক্রয় বিক্রয় বা কেনা বেচা। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। পাঁচশো ছাব্বিশ নম্বর শব্দ তাবদিলুন। তাবদিলুন শব্দের অর্থ হলো পরিবর্তন। তাবদিলুন শব্দের অর্থ হলো পরিবর্তন। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। পাঁচশো সাতাশ নম্বর শব্দ তাওবাতুন। তাওবাতুন শব্দের অর্থ হলো তাওবা। তাওবাতুন শব্দের অর্থ হলো তাওবা, ওয়াদা। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো আঠাশ নম্বর শব্দ সালাসাতুন। সালাসাতুন শব্দের অর্থ হলো তিন, সংখ্যা এটি তিন। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। দুইশো উনত্রিশ নম্বর শব্দ জান্নুন। জান্নুন শব্দের অর্থ হলো জিন বা সাপ। জান্নুন শব্দের অর্থ হলো জিন অথবা সাপ। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো তিরিশ নম্বর শব্দ জামিলুন। জামিলুন শব্দের অর্থ হলো সুন্দর, উত্তম, সৌভাগ্য। জামিলুন শব্দের অর্থ সুন্দর, উত্তম, সৌভাগ্য। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো একত্রিশ নম্বর শব্দ জানাহুন। জানাহুন শব্দের অর্থ হলো হাত, বাহু, ডানা। জানাহুন শব্দের অর্থ হাত, বাহু, ডানা। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো বত্রিশ নম্বর শব্দ জাহরুন। জাহরুন শব্দের অর্থ হলো উচ্চ আওয়াজ, প্রকাশ্য। জাহরুন শব্দের অর্থ হলো উচ্চ আওয়াজ, প্রকাশ্য। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো তেত্রিশ নম্বর শব্দ হাব্বুন। হাব্বুন শব্দের অর্থ হলো শস্য দানা, শস্য বীজ। হাব্বুন শব্দের অর্থ হলো শস্য দানা, শস্য বীজ। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো ছত্রিশ নম্বর চৌত্রিশ নম্বর শব্দ হাবলুন। হাবলুন শব্দের অর্থ হলো দড়ি, শিরা। হাবলুন শব্দের অর্থ হলো দড়ি বা শিরা। হাবলুন শব্দের আরেকটা অর্থ হলো বহন করা, হ্যাঁ বহন করা। হাবলুন শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো পঁয়ত্রিশ নম্বর শব্দ হিজাবুন। হিজাবুন শব্দের অর্থ হলো পর্দা বা আড়াল।
হিজাবুন শব্দের অর্থ হলো পর্দা বা আড়াল। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো ছত্রিশ নম্বর শব্দ হুজ্জাতুন। হুজ্জাতুন শব্দের অর্থ হলো যুক্তি, প্রমাণ। হুজ্জাতুন শব্দের অর্থ হলো যুক্তি, প্রমাণ। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো সাতত্রিশ নম্বর শব্দ হাসরাতুন। হাসরাতুন শব্দের অর্থ হলো আক্ষেপ, পরিতাপ, পরিতাপ, পরিতাপ। হাসরাতুন শব্দের অর্থ হলো আক্ষেপ বা পরিতাপ। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো আটত্রিশ নম্বর শব্দ হাজুন। হাজুন শব্দের অর্থ হলো সৌভাগ্য, অংশ, ভাগ্য। হাজুন শব্দের অর্থ হলো সৌভাগ্য, অংশ, ভাগ্য। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো উনচল্লিশ নম্বর শব্দ হাফিজুন। হাফিজুন শব্দের অর্থ হলো হেফাজতকারী, সংরক্ষণকারী। হাফিজুন শব্দের অর্থ হলো হেফাজতকারী, সংরক্ষণকারী। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। ছয়শো চল্লিশ নম্বর শব্দ হামলুন। হামলুন শব্দের অর্থ হলো গর্ভ। হামলুন শব্দের অর্থ হলো গর্ভ। শব্দটি পবিত্র কোরআনে সাতবার আসছে। আলহামদুলিল্লাহ, পড়তে পড়তে আমরা আজকের পর্বের বিশটি শব্দ সম্পন্ন করলাম। এরই সাথে আমরা ছয়শো চল্লিশটি শব্দ শব্দের অর্থ শিখলাম। আলহামদুলিল্লাহ, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো মনে হবে। যদি উপকারী মনে হয় তো অবশ্যই ভিডিওটি আপনার যে কোনো ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন। পাশাপাশি আমাদের যে চ্যানেল A Rahim Meherpur, এটি সাবস্ক্রাইব করবেন। আমাদের দুটি পেজ রয়েছে, তাকওয়া হোমিও কেয়ার এবং মুসলিম শিশু একাডেমি, এগুলো লাইক দিয়ে ফলো করবেন। সর্বোপরি আমাদের সঙ্গেই থাকবেন। আর যদি কোনো পরামর্শ থেকে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম কোরআনুল কারীমকে সহি শুদ্ধভাবে তেলাওয়াত এবং তার অর্থ বুঝে আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।